আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ওষুধ কোম্পানি থেকে কী কী দেওয়া হয়। একটা করে যা যা লাগে সংসারে সব কিছু দেওয়া হয়। তো এটা কালকে দিয়েছিল। তো এই ফাঁকে একটু এখন একটু চা খেয়ে নিতেছি, যেহেতু এখন সন্ধ্যার টাইম। আমাদের ঘরে অনেক কিছুই কোম্পানি থেকে পাওয়া আর কি, মানে গিফট করে। তো এগুলো কি বলে, বক্স বা ডিব্বা ডাব্বা যাই বলুক না কেন, তো এগুলোও দিয়েছে। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে, কিন্তু এগুলাতে নাম লেখা থাকে, কারণ যে ওষুধের সাথে দেয় ওই ওই ওষুধের সাথে দেয় যে, তো ওটার নামই থাকে। তো এটা হচ্ছে একটা হটপট, এটা কিন্তু অনেক সুন্দর। তো আপনাদেরকে এখন খুলে দেখাবো আমি। আর আমি যেহেতু একা ভিডিও করতেছি, ভয়েস দিতেছি, তো যার জন্য এখন ভিডিওটা সুন্দর নাও হতে পারে, কারণ একা হাতে ভিডিও করতে হয়, একা সব কিছু দেখাতে হয়। তো এখন দেখবেন যে তিনটা বাটি আছে এগুলোর সাথে। হটপটটা দেখতে অনেক সুন্দরই। তো এভাবে ধরা যাবে, আবার বেল্ট সিস্টেমও আছে, বড় ছোটো করা যাবে। তো এই যে এখানে আর দুটা বক্স, এগুলো দিয়েছিল কোম্পানি থেকেই পাওয়া, তো যার কারণে এগুলোতে নাম লেখা আছে। এগুলো কিন্তু সামনাসামনি অনেক সুন্দর বক্সগুলো। তো এটা হচ্ছে একটা শ্যাম্পু, এগুলোও দিয়েছিল। তো এই যে এখানে লেখা আছে রেডিয়ান্ট ফার্মেসি। তো তারপরে এটা হচ্ছে একটা হ্যান্ড ওয়াশ, মানে অনেকগুলো হ্যান্ড ওয়াশই আছে আমাদের বাড়িতে, এক একটা এক এক রকমের হ্যান্ড ওয়াশ দেয়। তারপর হচ্ছে বডি ওয়াশ, পাউডার, লোশন, এমনিতে সব কিছু দেওয়া হয়। তারপর শাওয়ার জেল, এক একটা এক এক রকমের। তা আমার মেয়ে কী করতেছে, কথা বলতেছে হয় নিজে নিজে। আর এখন কথা বলতে চায় আমার মেয়েটা। সবাই মেয়ের জন্য দোয়া করবেন। আর এগুলো হচ্ছে চকলেট, এগুলো কয়েকদিন পর পরই দেয় চকলেট বক্স। তারপরে যে সাবান, অনেক রকমের সাবান দেয়, কিন্তু এর এইভাবে নাম লেখা থাকে। তারপর মশলাও দিয়েছিল, বিরিয়ানির মশলা, মুরগির মাংসের মশলা, এগুলোতে কিন্তু নাম লেখা থাকে। অনেক রকমের মশলা দেয়, কাচ্চি বিরিয়ানি মশলা, তারপরে হচ্ছে এক এক দিন এক একবার এক একটা দেয় আর কি। তারপর ফিরনি মিক্সও দেয়। তো যে কাচের মগগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু এগুলোতে নাম লেখা, সব কিছুতেই নাম লেখা থাকে, গিফট হিসেবে দেয় আমাদেরকে। তো কার কার হাজ হাজব্যান্ডের এরকম ফার্মেসি আছে, এরকম জিনিস পান? আমাদের অনেক কিছুই আছে ফার্মেসি থেকে পাওয়া, মানে গিফট করে আর কি কোম্পানি থেকে, ওষুধের সাথে আসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।